আজ ২৩ শে জানুয়ারী নেতাজী সুভাষ চন্দ্র বসুর ১২৭তম জন্মদিবস। বিভিন্ন জায়গার মতো পূর্ব মেদিনীপুরের ভোগপুরে মনীষী স্মরণ সমিতির উদ্যোগে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয় ভোগপুর বাজার এলাকায়। এরপর ভোগপুর স্টেশন চত্বরে নেতাজী সুভাষ চন্দ্র বসুর ও স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তির উন্মোচন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন অধ্যাপিকা মিরাতুন নাহার, ছিলেন কোলাঘাট ব্লকের বিডিও অর্ঘ্য ঘোষ। দুদিন ধরে চলবে অনুষ্ঠান।
এই বর্ণময় এলাকার মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের আপ্লুত করেছে, আমাদের আশাবাদী করেছে। সবার জন্য আমাদের সমিতি স্মরণ সমিতির মনীষী স্মরণ সমিতির পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শোভাযাত্রা শেষ হবে ভোগপুর হাই স্কুলের মাঠে। তারপর আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান রয়েছে।
আমরা তাদের একটু মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ, যারা এসছেন তাদের একটু মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি।
সবসময় আমাদের পাশে থাকে এবং আমাদের একনিষ্ঠ সদস্য শেখ শাহজাহান বাবু। ধোসা আঁকা প্রতিযোগিতা শুভ আরম্ভ করার জন্য আমি অনুরোধ করছি সুস্মিতা পাল মহাশয়।
আমার ওদিকে হবে, আমার ডানা।
আজকে তরফ থেকে প্রাণের শিক্ষককে।
করছেন আজকের দিনে, আজকের এই বিশেষ দিনটা নিয়ে বলুন একটু। আজ মূর্তি উন্মোচন করলেন নেতাজির।
দুজন মনীষীর মূর্তি উন্মোচন হলো আজকে। যাদের মনীষী মনীষী বললে কম বলা হয়, তারা আমাদের পথপ্রদর্শক দুজনই। একজন আরেকজনকে অনুসরণ করেছিলেন, শ্রদ্ধা জানিয়েছিলেন, তার জীবন অনুযায়ী, তার বাণী অনুযায়ী তার জীবনকে তিনি সাজিয়েছিলেন সেভাবে। তিনি হলেন, যার জন্মদিন আজকে, তিনি নেতাজি সুভাষচন্দ্র বসু। আর তিনি যার বাণীকে বিশেষ করে অনুসরণ করেছিলেন তিনি হলেন স্বামী বিবেকানন্দ, স্বামীজি। নেতাজি সুভাষ বসুর নাম কেউ করে না, তিনি নেতাজি হয়েছিলেন, তিনি জননেতা হয়েছিলেন, দেশ নেতা হয়েছিলেন, জাতির জীবনে নেতৃত্ব দিতে পেরেছিলেন। আর একজন এই ধরনের নেতা মানুষদের উদ্দীপনা জুগিয়েছেন, উজ্জীবন জুগিয়েছেন এবং ধর্মকে সঠিক অর্থে বুঝতে শিখিয়েছেন। এই দুজন মানুষকে পেয়ে আমরা এই দেশের মানুষ অনেক কষ্ট, অনেক দুর্ভোগ আমাদের, কিন্তু আমরা এই দুজন এরকম মানুষ অনেক পেয়েছি। এই দুজনকে পেয়ে বিশেষ গর্বিত। ভোগপুর মনীষী স্মরণ সমিতি আজকে এই দুজনের মূর্তি উন্মোচন করে সঠিক কাজ করেছেন, কর্তব্য পালন করেছেন। আমি গর্বিত, আনন্দিত, অভিভূত যে আমি মূর্তি উন্মোচনে সামিল হতে পেরেছি।
Thank you.